দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন, এবং পাহাড়ে অসংখ্য মেঘ ধোঁয়ার মতো উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে মেনলি ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়। এই পাহাড়গুলো চুনা পাথরে পরিপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়গুলো সবটি চুনা পাথরে পরিপূর্ণ এবং এই পাহাড়গুলোর চুনা পাথর দিয়ে মেনলি সিমেন্ট বানানো হয়। আমাদের ছাতকে যে দুটি সিমেন্ট ফ্যাক্টরি রয়েছে, একটি সরকারি এবং আর একটি লাফার্জ সুরমা সিমেন্ট ফ্যাক্টরি, সেই সিমেন্ট ফ্যাক্টরির মেন কাঁচামাল যে চুনা পাথর, সেই চুনা পাথরগুলো যায় মেনলি এই পাহাড়গুলো থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই পাহাড়ের উপর দিয়ে একটি কনভেয়ার বেল্ট রয়েছে, যে বেল্ট দিয়ে সরাসরি পাথরগুলো এখান থেকে সেই ছাতকের সিমেন্ট ফ্যাক্টরিতে চলে যায় সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ভিতরেই রয়েছে একটি কনভেয়ার বেল্ট, এই বেল্ট দিয়েই পাথরগুলো চলে যায় আমাদের সিমেন্ট ফ্যাক্টরিগুলোতে। আর আপনারা এই পাশে যে স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটি মেনলি ভারতের সীমান্তরক্ষী বাহিনী বা বিএসএফ এর একটি ক্যাম্প। আমার পিছনে এবং দুই পাশে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন Bangladesh এর শেষ সীমান্তে দাঁড়িয়ে আছি, শূন্য রেখা বরাবর দাঁড়িয়ে আছে। আপনি দেখতে পাচ্ছেন একদম শূন্য রেখা বরাবর আমি দাঁড়িয়ে আছি। পাহাড়গুলো India র আর এই পাশটাই আমাদের Bangladesh এর। এর চেয়ে বেশি যাওয়াটা নিরাপদ নয়, এজন্য আমরা আর এগোচ্ছি না। এরপরে গেলে হয়তো নানান বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যেহেতু সীমান্তরক্ষী বাহিনী খুব নিকটেই আমাদের।
মেঘালয়ের যে পাহাড়গুলো, বৃষ্টি হলে এই পাহাড়ের ছড়া দিয়েই এই পানিগুলো মেনলি আমাদের Bangladesh এ আসে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পাহাড়ের পানিগুলো আসতেছে। পানিগুলো অনেক স্বচ্ছ, আপনারা দেখতে পাচ্ছেন। মেনলি মেঘালয়ের পাহাড়গুলোর পানি আসে এই ছড়া দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বৃষ্টির সাথে সাথে অনেক পাথর এবং বালি আসে এই ছড়াগুলো দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাথরগুলো মেনলি ভারতের মেঘালয় রাজ্যের যে পাহাড়গুলো এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাহাড়ের পাথর এগুলো, এই পাথরগুলো বৃষ্টির সাথে সাথে চলে আসে আমাদের Bangladesh এ। আপনারা দেখতে পাচ্ছেন পাথরগুলো, এবং অনেক বালিও আসে।